আজকে আপনাদের সাথে বেশ কিছুদিন আগের একটা বিয়ের ব্লগ শেয়ার করব। সেই বিয়েতে বর কনে কেউই ছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের একটা ভিডিও ছিল, আমার গ্যালারিতে পড়েছিল, ভাবলাম আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক।
এই
এটা ছিল কোরবানি ঈদের পরপরই একটা বিয়ের দাওয়াত। তো সেখানে হচ্ছে গিয়ে আমি দাওয়াত খেতে গিয়েছিলাম, আর যাওয়ার টাইমে হচ্ছে গিয়ে কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম, ভাবলাম আজকে আপনাদের সাথে ব্লগ আকারে শেয়ার করে ফেলি। আর আমি এমন একটা বিয়েতে গিয়েছিলাম যেখানে গিয়ে বর কনে কাউকেই দেখতে পাইনি।
আর
কেনই বা দেখতে পেয়েছিলাম না, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারাও জানতে পারবেন। আমরা হচ্ছে গিয়ে বারোটার দিকে একদম রেডি হয়ে যাই, যেহেতু ফ্রাইডেতে বিয়ে ছিল না তাই আমরা হচ্ছে একটু আগে আগেই চলে যাচ্ছিলাম।
আমি
আমি হচ্ছে গিয়ে তখন নানু বাসায় ছিলাম, আর নানু বাসার কাছেই হচ্ছে আমার এক কাজিনের বিয়ে ছিল। তো সেখানেই হচ্ছে আমরা সবাই রেডি হয়ে বের হয়ে যাই যাওয়ার জন্য। আর যেতে যেতে আপনাদের সাথে ছোট্ট ছোট ভিডিও ক্লিপ শেয়ার করতে। আপনারা অনেকেই হয়তো জানেন যে এবারে ঈদটা আমি টাঙ্গাইলে করেছিলাম, আর সেখানকারই একটা ভিডিও।
করতেছি
ঈদের পরপর কিন্তু অনেক বেশি বিয়ের ওকেশন থাকে, তো এটা হচ্ছে ঠিক সেই টাইমটাতে আমরা অনেকগুলো বিয়ে খেয়েছিলাম।
এটা গিয়ে
এখানকার একটা ভিডিও আপনারা হয়তো বা আগেই দেখে ফেলেছেন, মানে একটা বিয়ের ভ্লগ। তো এটা হচ্ছে পরবর্তী আরেকটা বিয়ের, যেটা আমি আজকে অনেক দিন পরে আপনাদের সাথে শেয়ার করতেছি।
ব্লগ
যেহেতু বিয়েটা পাশের এলাকায় ছিল, এখানে হচ্ছে গিয়ে আমরা গাড়ির জন্য ওয়েট করতেছিলাম। তো গাড়ি আসে, তারপর হচ্ছে গিয়ে আমরা একে একে উঠে। আমার সাথে ছিল আমার মামাতো বোন, মামি, মামা, আমার নানু।
উঠে যাই
তো আমরা সবাই হচ্ছে গিয়ে যাচ্ছিলাম। বিয়েটা তেমন বড়সড় ছিল না, শুধুমাত্র আত্মীয় স্বজনদেরকে নিয়ে একটা বিয়ে ছিল। তারপর আমরা কিছু দূর যাওয়ার পরে দেখলাম যে ভিতরে গাড়ি ঢোকানো যাবে না, মানে রাস্তাটা অনেক বেশি খারাপ ছিল, এর জন্য আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। সেদিনকে ওই এলাকাতে দুই তিনটা বিয়ে ছিল, আমরা কনফিউশনে পড়ে গিয়েছিলাম কোন বাসায় ঢুকবো। তো একটা বাসার সামনে এসে দাঁড়িয়েছিলাম, ভাবতেছিলাম যে হয়তো বা এই বাসা।
টাটা
তারপর হচ্ছে গিয়ে আমরা জানতে পারলাম যে না, এটা হচ্ছে আরেকটা বিয়ে, মানে আরেকটা বিয়ে বাড়িতে চলে এসেছিলাম। দেন ফাইনালি হচ্ছে গিয়ে আমরা বিয়ে বাড়ির সামনে চলে আসি, মানে এটাই হচ্ছে গিয়ে সেই বিয়ে যেটা আমরা খেতে এসেছি।
ছি
ভুলবশত অন্য বাড়ির বিয়েতে চলে গিয়েছিলাম। যাই হোক, দেন হচ্ছে গিয়ে আসার পরে দেখতে পেলাম এই বাসায় তো আমি অনেক আগেও একবার এসেছিলাম। দেন হচ্ছে গিয়ে চিনতে পেরেছি। যেহেতু ঘরোয়াভাবে বিয়ে ছিল তেমন কাউকে ইনভাইট করা হয়নি, আমরা এখানকার মেইন গেস্ট হিসাবে ছিলাম। তারপর আমরা খাওয়ার জন্য বসে যাই, দেন হচ্ছে খেয়ে বাহিরে চলে আসি। বাহিরে অনেক বেশি বাতাস ছিল। এখন আপনাদেরকে বলি বরকনে কাউকে কেন দেখতে পেলাম না। বরের বাসা অনেক দূরে ছিল, যারা হচ্ছে গিয়ে আস্তে আস্তে একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর কনে হচ্ছে গিয়ে পার্লারে ছিল সাজার জন্য, যার কারণে তাদেরকে আমি দেখতেই পারিনি। আমরা হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে বাসায় চলে এসেছিলাম। দেন আমার এই চোখে এই জিনিসটা পড়লো, বাচ্চারা এখানে হচ্ছে গিয়ে বরদের জন্য ওয়েট করতেছিল, তারা শরবত টরবত বানিয়ে, বরের তো খবরই নেই।
বাট
তারপর হচ্ছে গিয়ে আমরা চলে আসি, এখান থেকে আমরা আমার একটা খালামুনির বাসায় চলে আসি।
সে
আর খালামুনির বাসায় এসে দেখি একটা গাছে এত পরিমাণে লেবু ধরেছে, দেখে আমি একদমই অবাক।
এটা
মানে লেবুর জন্য কোনো কিছুই দেখা যাচ্ছে না, পাতার থেকে মনে হচ্ছে লেবু অনেক বেশি। এই জিনিসটা বেশ ভালো লেগেছে আমার কাছে। তারপর যেহেতু খালামণির বাসায় এসেছি, খালামণি আমাদের জন্য সেমাই রান্না করে রেখেছিল, তো আমরা হচ্ছে গিয়ে সেটাই খাচ্ছিলাম। আর খালামণির হাতে যে কোনো রান্না এত বেশি মজা, কি আর বলবো, মানে আপনি যেটাই খাবেন সেটাই আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, তো আজকে আমার এই ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।